আইল্যান্ডের উপরে উঠাই দিচ্ছে রে গাড়ি। হ্যাঁ হয়েছে, দেখা হয়েছে, লোকের কোনো ক্ষয়ক্ষতি নেই। এটাই
আল্লাহ রহম করছে, কোনো লোকজনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ঠিক আছে।
না।
সব যাত্রীগুলো আল্লাহ সব যাত্রীগুলো নামাইতেছে। এটা হলো পাঁচ্চর না, পাঁচ্চর আইল্যান্ডের উপরে গাড়ি উঠে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট, রানিং গাড়ি উঠে গেছে, সব যাত্রীগুলো নামাই নিতেছে।
গাড়ি উল্টে গেলে
হ্যাঁ, গাড়ি উল্টে নেয়, আল্লাহ রহম করছে, গাড়ি উল্টে নেয়। উল্টাইলে পরে দুই চার দশজন একটা ক্ষতিগ্রস্ত তুলে পড়তো। গাড়ি আইল্যান্ডের উপরে উঠে গেছে, তো সবাই গাড়িটা তুলে রাখছে। সব এটাকে এই বলে রোজ কেয়ামত। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবার যাত্রা শুভ হোক, সবার নিরাপদে থাকুক।
ওই এই আইল্যান্ড ওই উঠে গেলে উপরে থাকবে।
একটা জিনিস বোঝার বিষয় যে আইল্যান্ডের উপরে গাড়ি এইভাবে উঠলো কিভাবে? আইল্যান্ডটা প্রায় এক ফিট। ড্রাইভার সাহেব গেল কোথায়? গাড়িটা টানে না কেন এখন?
যাক, গাড়ি কন্ট্রোল করছে গাড়ি এবং রোডে রানিং আছে। গাড়িটা দ্রুত চলে গেছে, গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আল্লাহ রহম করছে।
এই তো।
গাড়ি পার্কিং হয়ে গেছে। তো ক্লাসিক পরিবহন
হ্যালো, হ্যাঁ পাঁচচার আছি, পাঁচচার। হুম, ওই জায়গায় আবার একটা অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো, আর একটা গাড়ি লেট করবে।
গাড়িটা ঘুরে পার্কিং আসতেছে আবার।
অন্য গাড়ি আইল্যান্ড উড়াই দিচ্ছে, আমি ওই জায়গা দেরি হবে না। বিপদ বিপদ। আমরা ডাইরেক্ট আমরা নামবো নামবো বুঝছো,
এলাকার একেবারে বিপদ দিবে, আল্লাহ পাকে ভালো জানে।
ওই জায়গা নাইমে তারপরে ফোন দিবা না, পরে জামাই যাই যাবা না।
আল্লাহ সবাইকে হেফাজত দান করুক, সকলকে সুস্থ রাখুক।
আচ্ছা, তুমি আসলে তুমি কি অফিসে গেছো? তুমি তোমার ওই ওই যে ইসে যে তোমার ওই যে দুই পাশে দুই পাশে ঝুলানো যে কান টুপি গুলো আছে না, কানে লাগাই দেয়, দুই পাশে ঝুলা থাকে, অনলাইনে টিকটক অনলাইনে ছাড়ছে নতুন, ওই টুপি না নিয়ে গেলে আমার বাড়ি যাওয়া যাবে না কোনো আজকে। আসার জন্য সিকিউর করছিল ওই যে কানে দুই পাশে মাথার উপর দিয়ে ব্যান্ড সিস্টেম, কানে দিয়ে টুপি রাখে আর নিচ দিয়ে দুটো ঝুলাই না থাকে, ওই টিকটক করে ওই টুপি।